মুচমুচে পুঁই পাতার বড়া এর আগে যদি কোনোদিন না বানিয়ে থাকো, একবার বানিয়ে দেখতে পারো, দারুণ হয় খেতে। এর জন্য মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ওর মধ্যে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কালো জিরে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। খুব ভালো করে ডালের সাথে মশলাগুলোকে মেখে নিতে হবে। এবার বেশ কিছুটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার প্রত্যেকটা ভাজের মধ্যে কিন্তু এই ব্যাটারটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা ভাজে এই ব্যাটারটা লেগে থাকে। সবগুলো পাতার মধ্যে এইভাবে ব্যাটার লাগিয়ে নিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠও লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একবার খাস্তা মুচমুচে পুঁই পাতার বড়া গরম ভাতের সাথে খেয়ে দেখো কী যে স্বাদ হয়, কী বলবো।